নরম তুলতুলে একদম বেকারি স্টাইলের পাউন্ড কেক আজকে আপনাদেরকে করে দেখাবো। এই কেকটা এতটাই মজা যে বাসায় খাওয়ানোর পর বুঝতেই পারিনি যে এটা কেনা কোনো কেক নয়, বরং এটা ঘরে বানানো। আর মাত্র ২টি ডিম দিয়ে এই ১ পাউন্ড কেকটা এত মজা করে আমি কিভাবে বানিয়েছি সেই রেসিপিটা এখন শেয়ার করছি। দিয়ে দিব ১ কাপ ময়দা, সমান করে নিতে হবে। এখান থেকে ২ টেবিল স্পুন ময়দা উঠিয়ে নিয়ে আমি ২ টেবিল স্পুন কোকো পাউডার দিয়ে নিচ্ছি। আর একটা ভালো ব্র্যান্ডের কোকো পাউডার ইউজ করতে হবে, তাহলে একটা সুন্দর স্মেল আসবে। দিয়ে দিলাম ১ টিস্পুন বেকিং পাউডার, একটা ভালো ব্র্যান্ডের বেকিং পাউডার দিবেন। দিয়ে দিলাম ১ টেবিল স্পুন গুঁড়া দুধ। এরকম কেক বানিয়ে রাখলে প্রায় ১ সপ্তাহ বাচ্চাদের টিফিনের কোনো চিন্তাই করতে হয় না। তো এই কেকটা কিন্তু স্পঞ্জ কেক থেকে বানানো অনেক ইজি। এটা বানিয়ে রাখলে আপনারা সন্ধ্যায় খেতে পারবেন, চায়ের সাথে খেতে পারবেন, টিফিনেও দিতে পারবেন। ভালো মতো চেলে নিয়েছি আমি, 2-3 বার চেলে নিতে হবে যেন কোনো গুঁড়া বালি না থাকে। এখানে আমি 2টা ডিম নিয়েছি, একটু বড় সাইজের 2টা ডিম নিলে একটু ভালো হয়। ডিমগুলো ঘন্টাখানিক আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। আর এখানে আমি চিনির মাপটা বলে দিব। আমি যেই মাপে চিনি দিয়েছিলাম এখানে আমার একটু চিনি বেশি লেগেছিলো, আপনারা একটু চিনি কমিয়ে দিবেন। 3/4 কাপ চিনি দিয়েছি, অর্থাৎ 1/4 কাপ তিনবার দিবেন। তো আমার তিনবার একটু বেশি লেগেছে চিনি, তাই আমি আপনাদেরকে সাজেস্ট করবো একটু কম চিনি দিলে ভালো লাগে। 1/3 কাপ তেলও দিয়ে দিলাম। এটা রান্নার রেগুলার তেল, আপনারা বাটারও ইউজ করতে পারেন। আমার কাছে বাটার অ্যাভেলেবেল ছিল না, তাই আমি হচ্ছে তেল দিয়েছি। এবার সুন্দর মতো বিট করে নিব। আমার বিটের স্পিড 5 পর্যন্ত আছে, আমি 3-তে দিয়ে বিট করছি। অনেকেই নতুন কেক বানান এবং এই মিক্সিংয়ের কাজটা বুঝতে পারেন না যে কতক্ষণ বিট করবেন। প্রথমত বিটার হচ্ছে একটানা বিট করতে হয় না, একটু থেমে থেমে বিট করবেন। আর ডিমের ফোমের কালারটা যখন একটু চেঞ্জ হবে, এটা ফোম হবে না অ্যাকচুয়ালি, এটা জাস্ট একটু ঘন হয়ে আসবে আর কালারটা একটু চেঞ্জ হবে, তখন আমাদের মিক্স করা শুরু করতে হবে। কারণ স্পঞ্জ কেকে আমাদের ফোম করতে হয়, আর এটা পাউন্ড কেক, এটাতে এমন কিচ্ছু করা লাগে না। যেহেতু আমার শুকনো উপকরণ অনেক বেশি, তাই আমি হচ্ছে আস্তে আস্তে দিচ্ছি। আর এখানে আমি একটা গ্লাসে 1/4 কাপ নর্মাল পানি অল্প দুধ দিয়ে মিক্স করে রেখেছি, যদি ব্যাটারটা ঘন হয়ে যায় সেখানে যেন ইউজ করতে পারি। তো এখানে আমি আস্তে আস্তে মিক্স করে নিচ্ছি, এখানে আমি ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর এই কেকটা এত এত মজা হয়েছে যে বোঝাই যায় না যে এটা কোনো নামি দামি স্টোর থেকে কেনা নয়। আমি তো এখন থেকে আর কোনো স্পঞ্জ কেক বানাচ্ছি না, আমি এখন থেকে পাউন্ড কেক বানাবো, কারণ এটা অনেক কিছু দিয়ে চালানো যায়। বিকালে, সন্ধ্যায়, সকালের নাস্তায়, টিফিনে সব কিছুতে নেওয়া যাচ্ছে। সব দিক চিন্তা করলে কিন্তু পাউন্ড কেক একটা বেস্ট রেসিপি হতে যাচ্ছে, আমাদের সবার অনেক হেল্প দিবে। আর আমার এই তো কথা বলতে বলতে মিক্স করা শেষ। আমার ব্যাটারটা ঠিক এইরকম হয়েছে, আমি পুরো দুধটা দিয়ে দিয়েছি। কেকের ব্যাটার মিক্সিংয়ের ক্ষেত্রে একটু ভালো করে নিচের থেকে উপরে মিক্সটা করতে হবে, কারণ হচ্ছে অনেক সময় নিচে একটু গুঁড়া লেগে থাকে, আর ওইটা যদি মিশিয়ে না দেওয়া হয় তাহলে ওইটা একটু ভিজা ভিজা থেকে যায়। এখানে আমার কাছে ওই পাউন্ড কেকের মোল্ড ছিল না, তো এইটাই হচ্ছে আজকের সিক্রেট পার্ট। ব্যাটার তো রেডি করে ফেলেছি, এখন আমার কাছে তো মোল্ড নাই, আমার কাছে পাউন্ড কেকের কোনো মোল্ডই ছিল না। আমাকে আম্মু অনেকবার বলেছিল কি না, আমি বলছি না পাউন্ড কেক আমরা বানাবো না, আমরা স্পঞ্জ কেক খাই। তো এখন আমি রাউন্ড কেকের মোল্ডে ব্যাটার দিয়ে দিয়েছি আর একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি।
এখানে হচ্ছে মাঝখানে যে একটু ফেটে উঠে সেটা করতে হয় তেল দিয়ে একটু দাগ কেটে নিলে ফেটে উঠে। আমি ঠিক মতো কাটতে পারি নাই। কেকটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন টুথপিক দিয়ে চেক করে নিব। আমার পুরো টুথপিকটাই কেকের মধ্যে চলে যাচ্ছিল, এত বড় আর উঁচা হয়েছে কেকটা। এখন কেকটার নিচের কাগজটা তুলে নিচ্ছি। এত সুন্দর আর মজা হয়েছে। আমি প্রত্যেকবার কাগজ একটু বেশি কাটি আর আমার এই জায়গাটা একটু এরকম হয়ে যায়। তা আমার এখন কেক বানানো শেষ। আপনারা দেখেন কত উঁচা হয়েছে আর কত সুন্দর হয়েছে। এখন দেখাবো কত সফট হয়েছে আর কীভাবে এটাকে আমি চালাকি করে পাউন্ড কেকের মতো কেটেছি। তো দেখতে থাকেন। এই কেকটা সকালের নাস্তায়ও খেয়েছি, সন্ধ্যায়ও খেয়েছি চায়ের সাথে, এবং রাতেও খেয়েছি, সেহরিতেও খেয়েছি। মানে বুঝতে পারতেছেন এই কেকে এত বরকত হয়েছে যে কেকটা খেতেই আছি খেতেই আছি, তাও শেষ হচ্ছে না। এই কেকটা বানানোর একটা কারণ ছিল, যেই দিন আমরা বাইরে গিয়েছিলাম ওই দিন আমি আর বাবা কিনে খেয়েছিলাম এরকম কেক। তো 10 টাকা করে নিয়েছিল। কেকের যেই সাইজ ছিল আর যেইটুকু মানে ওয়েট ছিল, তখন আমি বাবাকে বলছি যে এই কেক আমরা কিনে খেয়েছি, আমি বাসায় গিয়ে এর থেকে ভালো কেক বানাবো। তো আজকের ভিডিও এইটুকুই। আল্লাহ হাফেজ।